Jai Hind dear students, welcome to my channel. আমরা আজকে ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তড়িৎ, এবং এই তড়িতের মধ্যেই আরেকটা পার্ট যেটা আছে তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল, অর্থাৎ magnetic effect of electric current, এই পার্টটা আজকে আলোচনা করব। আমরা NCERT-র বই থেকে আলোচনা করছি, যেহেতু সমস্ত কম্পিটিটিভ এক্সামের কথা মাথায় রেখে আমরা এই আলোচনাটা করছি। আর কম্পিটিটিভ এক্সামের যে কোশ্চেনগুলো সেগুলো সাধারণত NCERT-র বই ফলো করে হয়, সেই কারণেই কিন্তু আমরা এই আলোচনাটা করছি। ঠিক আছে, চলো তাহলে শুরু করছি। আমরা আগে যেখানে শেষ করেছিলাম তারপর থেকে, অর্থাৎ আমরা আগে বৈদ্যুতিক মোটর অবধি করেছিলাম, আজকে তারপর থেকে অর্থাৎ বৈদ্যুতিক জেনারেটর অ্যাকচুয়ালি আলোচনা করব। এবার সেটা আলোচনা শুরু করার আগে জেনারেটরের যে কার্য সেটা বুঝতে গেলে কিছু এক্সপেরিমেন্ট আমাদের করতে হবে, এবং যে এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো সেটা হচ্ছে, বা যে ব্যাপারটা ঘটবে তাকে একটা টার্ম বলে, সেটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় আবেশ, অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান। বুঝতে পারলে? দেখো ইন্ডাকশানটা কি, এইটা আগে বুঝতে হবে। আমরা এর আগের ক্লাসে দেখেছিলাম যেটা ওরস্টেড পরীক্ষা করেছিল, একটি তড়িৎবাহী তারের মধ্যে দিয়ে যদি কারেন্ট পাঠানো হয় এবং সেটা যদি চৌম্বক ক্ষেত্রের সাথে লম্বভাবে থাকে, তবে সেই পরিবাহীটি একটি বল অনুভব করে, আর এই বলটাই কি হয়, ওই পরিবাহীটিকে সচল করে, অর্থাৎ পরিবাহীটি একটি বল অনুভব করবে এবং পরিবাহীটি চলতে শুরু করবে, ঠিক আছে, বা মুভমেন্ট দেখাবে। এটাই হচ্ছে আমরা আগে দেখেছিলাম। আর এখন যেটা দেখব, এখন আমরা তার অপোজিট অবস্থাটা কল্পনা করব। সেখানে পরিবাহীটি আগে তড়িৎ পাস হচ্ছিল, এখন চুম্বক ক্ষেত্র গতিশীল হবে, ঠিক আছে, অর্থাৎ পরিবাহীটা স্থির থাকবে, স্থির পরিবাহী, এবং তার চারিদিকে চুম্বক ক্ষেত্রটা গতিশীল হবে বা পরিবর্তনশীল হবে। তখন কি ঘটবে বুঝতে পারলে? বৈদ্যুতিক মোটরের ক্ষেত্রে চুম্বক স্থির ছিল এবং পরিবাহীটা মুভ করছিল, আর এখন পরিবাহীটা স্থির হবে, চুম্বক ক্ষেত্রটা পরিবর্তনশীল হবে। এটাই ইংরেজ পদার্থবিদ মাইকেল ফ্যারাডে প্রথম অধ্যয়ন করেছিলেন 1831 খ্রিস্টাব্দে, এবং তার ফলে তিনি গতিশীল চুম্বককে তড়িৎ উৎপাদনে ব্যবহার করেছিল। সেটাই আমরা দেখব তিনি কি করে করেছিলেন। দেখো, ধরা যাক এরকম একটা বহু সংখ্যক পাকযুক্ত একটা কুণ্ডলী এবি, এই কুণ্ডলীকে কি বলে তোমরা জানো, এটাকে সলিনয়েড বলে। এবার এই সলিনয়েডের সাথে একটা গ্যালভানোমিটার যুক্ত করা হয়েছে, আর একটা চুম্বকের, দণ্ডচুম্বকের উত্তর মেরুকে এই সলিনয়েডের কাছে বা বি প্রান্তের দিকে আনা হলো। যখনই একটা গতিশীল অবস্থা, অর্থাৎ যখন আনবো তখন ম্যাগনেটটা কি থাকবে, মুভ করবে। তাহলে এই মুভ যখনই করছে, অর্থাৎ গতিশীল থাকছে, তখন গতিশীল যখনই হচ্ছে তখন দেখাবে যে এর মধ্যে কারেন্ট আছে, অর্থাৎ এই যে গ্যালভানোমিটার তার কাটার বিক্ষেপ দেখাবে, অর্থাৎ কারেন্ট ক্ষণস্থায়ী একটা বিক্ষেপ দেখাবে, যাতে বোঝা যাবে যে এর মধ্যে কারেন্ট পাস করছে, বুঝতে পারলে? আবার যখন এই ম্যাগনেটটা কিছু দূর এসে যখন স্টপ হয়ে যাবে বা চুম্বকের গতি যখন থেমে যাবে, তখন কিন্তু এই বিক্ষেপ আর দেখাবে না গ্যালভানোমিটার। আবার যখন চুম্বকটাকে দূরে সরিয়ে নিয়ে যাবে বা দূরের দিকে সরিয়ে নেব, অর্থাৎ বি প্রান্ত থেকে দূরে সরাবো, তখন দেখা যাবে এই যে বিক্ষেপ আগে হয়েছিল ডান দিকে দেখিয়েছে, তাহলে তখন বিক্ষেপ হবে বাঁ দিকে, বুঝতে পারলে? এটা একটা পার্ট, বুঝতে পারলে? এই রকম একটা ঘটনা কিন্তু প্র্যাকটিক্যালি ঘটে, এটা এক্সপেরিমেন্ট। আবার এটা থেকে আমরা কি কি বুঝছি বা কি কি করার চেষ্টা করছি বা কি আমরা পর্যবেক্ষণ থেকে কি সিদ্ধান্ত নিতে পারছি সেটা বুঝতে হবে। আমরা এখানে এতক্ষণ ধরে যা যা বললাম সেটাই এখানে বলা আছে। গ্যালভানোমিটারের কাটার বাম দিকে বিক্ষেপ ঘটে, আর যখন স্থির অবস্থায় থাকে ম্যাগনেটটি, চুম্বকটি, তখন কী হবে, চুম্বকটি যখন স্থির অবস্থায় থাকবে তখন বিক্ষেপ আর দেখাবে না, বুঝতে পারলে? অর্থাৎ এই দেখো এখানে কুণ্ডলীটি চুম্বকের সাপেক্ষে স্থির রাখা হয় তখন গ্যালভানোমিটারের বিক্ষেপ শূন্য হয়। আর আমরা আগে যেটা দেখলাম যে উত্তর মেরু এদিকে আনলাম সেই জন্য যেদিকে বিক্ষেপ হচ্ছে, যদি দক্ষিণ মেরু আনি তার উল্টো দিকে বিক্ষেপ হবে, বুঝতে পারলে? এবার এখান থেকে যে সিদ্ধান্ত আসছি সেটা হচ্ছে কুণ্ডলীর দিকে একটি চুম্বককে গতিশীল করলে কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে, যা গ্যালভানোমিটারের কাটার বিক্ষেপ দ্বারা নির্দেশিত হচ্ছে, বুঝতে পারলে? এবার আবার আরেকটা কী পর্যবেক্ষণ করলাম, যেটা যখন কুণ্ডলী ও চুম্বক উভয়ই স্থির থাকে তখন গ্যালভানোমিটারের কাটার বিক্ষেপ হয় না। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে কুণ্ডলীর সাপেক্ষে একটি গতিশীল চুম্বক একটি আবিষ্ট বিভব প্রভেদ সৃষ্টি করে, অর্থাৎ কুণ্ডলীর সাপেক্ষে চুম্বক বা তাদের মধ্যে যদি আপেক্ষিক গতি থাকে তবে একটা তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়, এটাকে বলে আবিষ্ট তড়িৎ প্রবাহ, অর্থাৎ একটার প্রভাবে আরেকটা প্রভাবিত হওয়া, ঠিক আছে? এই ঘটনা পর্যবেক্ষণ করেছিলেন মাইকেল ফ্যারাডে, যিনি ছিলেন একজন এক্সপেরিমেন্টাল ফিজিসিস্ট। তার অ্যাকচুয়ালি কোনো প্রথাগত শিক্ষা ছিল না, তিনি একটা বইয়ের দোকানে কাজ করতেন, বই বাধাই করতেন এবং সেখানে যে বইগুলো আসতো সেগুলো তিনি পড়তেন, আর বিজ্ঞানের বইগুলো বিশেষ করে পড়তেন এবং বিজ্ঞানের প্রতি তার অনুরাগ বৃদ্ধি হয়েছিল। এরপরে তিনি একটা টাইমে রয়্যাল ইনস্টিটিউটে বিজ্ঞানী হামফ্রে ডেভির কিছু বক্তব্য তিনি শুনতে পেয়েছিলেন বা শোনার সুযোগ পেয়েছিলেন এবং তার উপরে নোট তৈরি করে তিনি পাঠিয়েছিলেন ডেভিকে। এরপরে ডেভি তাকে রয়্যাল ইনস্টিটিউশনে গবেষণাগারে ডেকে নিয়েছিল এবং তারপরে তিনি রিসার্চ করেছিলেন, ঠিক আছে? এবং সেখান থেকে তড়িৎচুম্বকীয় আবেশ এবং তড়িৎ বিশ্লেষণের সূত্রাবলী, অর্থাৎ ফ্যারাডের সূত্রাবলী যেগুলো তড়িৎ বিশ্লেষণের, সেইগুলো আবিষ্কার করেছিলেন, ঠিক আছে? নেক্সট, এবার আমরা আগে যে কাজটা করলাম বা এক্ষুনি যে কাজটা করলাম সেটাকে একটু আলাদাভাবে করার চেষ্টা করি। সেটা কি? সেটা হচ্ছে তোমরা ম্যাগনেট নিয়ে এলাম, এইবার একটা গতিশীল চুম্বক রাখবো এবং সেটাকে একটা তড়িৎ প্রবাহের মাধ্যমে দেখব, ঠিক আছে। এখানে আমরা দুটো জিনিস ব্যবহার করব এবং দুটোই একই জিনিস, সেটা হচ্ছে বহু সংখ্যক পাক বিশিষ্ট সলিনয়েড। একটাতে পাক যথাক্রমে 50টি এবং আরেকটাতে পাক যথাক্রমে 100টি থাকবে বা আলাদা আলাদা থাকবে। এরকম 1 নম্বর এবং 2 নম্বর কুণ্ডলী আকারে আমরা চিহ্নিত করছি এবং 2 নম্বরের সাথে একটা গ্যালভানোমিটার যুক্ত করছি। এবার 1 নম্বরে কি আছে? 1 নম্বরে একটা ব্যাটারি দেওয়া হলো, ব্যাটারি এবং সুইচ দেওয়া হলো বা চাবি দেওয়া হলো, ঠিক আছে। এইবার যখনই এই সিস্টেম হয়ে গেল, এইবার যখনই আমরা সুইচটা দেব, কে এখানে সুইচ দেব, তখনই দেখব এর বিক্ষেপ দেখাবে এবং আবার যখন সুইচটা বন্ধ করে দেবো বা সরি যখনই বিক্ষেপ দেখাবে, বিক্ষেপ দেখার পরে আবার জিরোতে চলে আসবে, ঠিক আছে। মানে যখন কারেন্টটা এখানে তৈরি হচ্ছে বা কারেন্ট যখনই পাস করছে, যখন সুইচ দিচ্ছি, সুইচ দেওয়ার সাথে সাথে কী হবে, এখানে বিক্ষেপ দেখাবে এবং আবার স্থির হয়ে যাবে। আবার যখন সুইচ অফ করে দেবো তখন উল্টো দিকে বিক্ষেপ দেখিয়ে আবার স্টপ হয়ে যাবে, বুঝতে পারলে? ব্যাটারি যদি আমি এখানে উল্টে দিই তখন কি দেখব, আগে প্রথমে সুইচ দেওয়ার সাথে সাথে যদি বিক্ষেপ হচ্ছিল তার উল্টো দিকে বিক্ষেপ হবে, ফার্স্ট বিক্ষেপটা, বুঝতে পারলে? এবার 1 নম্বর কুণ্ডলী এবং 2 নম্বরটা, 1 নম্বর কুণ্ডলীর হচ্ছে প্রাথমিক আর 2 নম্বর হচ্ছে গৌণ কুণ্ডলী। কারণ কি, প্রাথমিক কুণ্ডলী গৌণ কুণ্ডলী, এটা এভাবে ভাবো যে 1 নম্বর কুণ্ডলীতে যখনই তড়িৎ প্রবাহ চালু হচ্ছে তখনই 2 নম্বর কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ আবিষ্ট হচ্ছে, মানে এর প্রভাবে, এর তড়িতের প্রভাবেই এটা কিন্তু প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। আবার দেখো এর তড়িতের প্রবাহ কেন বলবো, কারণ এখানে তড়িৎ প্রবাহ হচ্ছে, কিন্তু এটা আমরা নিয়েছি কি, নিয়েছি হচ্ছে সলেনয়েড। এবার সলেনয়েডটা কি একটা দণ্ডচুম্বকের মতো আচরণ করে, তাহলে এখানে এই 1 নম্বর কুণ্ডলীতে যে সলেনয়েড আছে সেটা অ্যাকচুয়ালি ম্যাগনেটের মতো কাজ করে, দণ্ডচুম্বকের মতো। এবং যখনই সুইচ দিচ্ছি এখানে ম্যাগনেটিজমটা চালু হয়ে যাচ্ছে বা ম্যাগনেট তৈরি হচ্ছে এবং ম্যাগনেটিক বলরেখা তৈরি হচ্ছে, এর ফলে এর প্রভাবে 2 নম্বরটি প্রবাহিত হচ্ছে, 2 নম্বরটি প্রবাহিত হচ্ছে, তাই জন্য এটা গৌণ, আর 1 নম্বরটা হচ্ছে মুখ্য বা প্রধান। এবার বুঝতে পারলে এটুকু? তাহলে 1 নম্বর বা প্রাথমিক কুণ্ডলীতে যে তড়িৎ প্রবাহ হচ্ছিল তার সাথে চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন হচ্ছিল এবং এর প্রভাবে 2 নম্বর কুণ্ডলীতে বা গৌণ কুণ্ডলীতেও কিন্তু ম্যাগনেটিক ফিল্ড একটা প্রবাহিত করছে একে, এর ফলে এখানে তড়িৎটা প্রবাহিত হচ্ছে।
তাহলে আমরা এখান থেকে কী সিদ্ধান্ত নিতে পারছি বা কি বুঝতে পারছি যে একটি পরিবাহীতে চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনের মাধ্যমে অপর পরিবাহীটিতে তড়িৎ প্রবাহ আবিষ্ট করার যে প্রক্রিয়া, এটাই হচ্ছে কিন্তু তড়িৎচুম্বকীয় আবেশ। এই যে ঘটনাগুলো আমি দেখালাম বা ঘটনাগুলো বললাম, এগুলোই কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান বা তড়িৎচুম্বকীয় আবেশ। বোঝা গেল? তাহলে আমরা বাস্তবে কি একটি কুণ্ডলীকে চৌম্বক ক্ষেত্রে গতিশীল করে অথবা এর সংলগ্ন চুম্বক ক্ষেত্রে পরিবর্তন করে এর মধ্যে তড়িৎ প্রবাহ আবিষ্ট করতে পারি। বোঝা গেছে? বেশ, এইবার এসো হচ্ছে ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম। আমরা আগে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম দেখেছি, এটা একই রকম জিনিস, শুধুমাত্র ডান হস্ত নিয়ম। এখানেও ডান হাতের তর্জনী মধ্যমা বৃদ্ধাঙ্গুষ্ঠকে আগের মতো একইভাবে প্রসারিত করে বর্ধিত করতে হবে বা প্রসারিত করতে হবে সমকোণে। তারপরে তর্জনী যদি চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করে এবং বৃদ্ধাঙ্গুল যদি পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করে, তবে মধ্যমা আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করবে। এটাই কিন্তু ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম। আর বাম হস্ত নিয়মটা কিন্তু একই রকম সিস্টেমই আছে, তোমরা কম্পেয়ার করলে বুঝতে পারবে। নেক্সট, এইবার এই যে ঘটনা, এর ওপর ডিপেন্ড করে আমরা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মের ওপর ডিপেন্ড করে তৈরি করেছিলাম বৈদ্যুতিক মোটর, আর এখানে বৈদ্যুতিক জেনারেটর তৈরি হবে ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মের ওপর বেস করে বা ফ্যারাডের পরীক্ষা থেকে। দেখো, এইখানে আমরা তড়িৎ চুম্বকীয় আবেশের উপর ভিত্তি করে যে পরীক্ষাটি করলাম, তাতে একদম কম পরিমাণে তড়িৎ আবিষ্ট হচ্ছে। এখন বাড়িঘর বা কলকারখানায় যে ব্যবহারের উপযোগী যে বৃহৎ পরিমাণে তড়িৎ আমরা যদি উৎপাদন করতে চেষ্টা করি, তাহলেও কিন্তু এই নীতি ব্যবহার করে আমরা করতে পারি। সেটাই আমরা এখানে বৈদ্যুতিক জেনারেটরের মাধ্যমে দেখাবো, ঠিক আছে? বাড়িঘরে কলকারখানায় ব্যবহারের উপযোগী বৃহৎ মানের তড়িৎ উৎপাদনের ক্ষেত্রে এই নীতিকে ব্যবহার করা হয়। আর বৈদ্যুতিক জেনারেটরে তড়িৎ প্রবাহ উৎপন্ন করার জন্য যান্ত্রিক শক্তিকে কাজে লাগিয়ে চৌম্বক ক্ষেত্র একটি পরিবাহীকে ঘোরানো হয়, চৌম্বক ক্ষেত্রের মধ্যে পরিবাহীকে ঘোরানো হবে, ঠিক আছে? এবার যান্ত্রিক শক্তিটা কোথায়? জেনারেটরে তেল দিতে হয়, কেরোসিন বা পেট্রোল বা ডিজেল দিতে হয়, দিয়ে সেটাকে ঘোরানো হয়। এই যে জেনারেটরে যে পেট্রোল বা যেটা দিয়ে আমরা ঘোরানোর চেষ্টা করছি, এটাই হচ্ছে যান্ত্রিক শক্তি। আর যান্ত্রিক শক্তিটা কন্টিনিউ চালু করার জন্য পেট্রোল বা কেরোসিন দেওয়া হয়, ঠিক আছে? আর এই যান্ত্রিক শক্তিটাই কিন্তু তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এইটা কীভাবে হচ্ছে সেটা আমরা এবার দেখি। দেখো, একটা জেনারেটর তার এন এবং এস দুটো, একটা উত্তর মেরু দক্ষিণ মেরুর মধ্যে একটা ফিল্ড থাকে, ম্যাগনেটিক ফিল্ড থাকে স্থায়ী, এবং এর মধ্যে একটা কুণ্ডলী আছে। দেখো, এই যে ইলেকট্রিক কুণ্ডলী ABCD, এখানে ভালো বুঝতে পারবে। দেখো ABCD point করা আছে সুন্দর। এটা কি? এটা হচ্ছে এমন একটা, এটা একটা কুণ্ডলী। কুণ্ডলী বলতে তড়িৎ প্রবাহ হবে এর মধ্যে দিয়ে। এখন এইটা কিন্তু আবার অবাধে ঘুরতে পারে, ঠিক আছে, আয়তকার, এবং এটা একটা অবাধে, এটা কিন্তু অবাধে ঘুরতে পারে। আর ঘুরতে পারে কার সাথে? ঘুরতে পারে হচ্ছে এই যে এইখানে একটা গ্রে কালারের যে দণ্ডটা দেখতে পাচ্ছি, এটাকে বলে অক্ষদণ্ড। এই অক্ষদণ্ডটা বা জেনারেটর তোমরা যারা দেখেছো দেখবে জেনারেটরের একটা যেটা দিয়ে ঘোরানো হয় সেই হ্যান্ডেলটা একটা অক্ষদণ্ডের সাথে যুক্ত থাকে এবং সেটাকে ঘোরাতে হয়। ঘোরালে মানে ভেতরের কুণ্ডলীটাও কিন্তু ঘুরবে। এবার এই যে কুণ্ডলীটা ABCD, এটা দুটো রিংয়ের ওপর কিন্তু থাকে, R1 এবং R2 রিংয়ের সাথে যুক্ত থাকে। আর এই রিং দুটো কিন্তু এর সাথে একটা আমরা যদি ব্রাশ, এর সাথে দুটো ব্রাশ যুক্ত থাকে এবং যাদের মধ্যে দিয়ে কিন্তু কারেন্ট পাস হয়। আর এই রিং দুটো অক্ষদণ্ডটির সাথে কিন্তু যুক্ত থাকে। এবার দেখো, বাইরে থেকে যদি যান্ত্রিক উপায়ে আমরা অক্ষদণ্ডটা ঘোরাই তাহলে কি হবে? চুম্বক ক্ষেত্রের মধ্যে যে কুণ্ডলীটা আছে ABCD, এই ABCD এটাও কিন্তু ঘুরবে। তাহলে এটাকে যদি ডান দিকে ঘোরাই তাহলে AB এটা উপরের দিক ঘুরবে এবং CD নিচের দিকে ঘুরবে। AB বাহুটা উপরের দিকে উঠবে, CD বাহুটা নিচের দিকে নামবে, ঠিক আছে, বা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে ABCDটা। এবার ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম অ্যাপ্লাই করো। ডান হস্ত নিয়ম অ্যাপ্লাই করলে AB এ থেকে বি এর অভিমুখে তড়িৎটা যাবে নর্থ মানে উত্তর মেরুর পাশে, এবং চুম্বকের দক্ষিণ মেরুর দিকে কী হবে? সি থেকে ডি এর দিকে তড়িৎ প্রবাহটা হবে। এর ফলে ডান হস্ত নিয়ম অনুযায়ী এটা উপরের দিকে ঠেলবে, এবি বাহুকে উপরের দিকে ঠেলবে, আর বিসি বাহুকে, এই সিডি বাহুকে নিচের দিকে ঠেলবে, ঠিক আছে। তাহলে আর এখানে যদি যে পাকগুলো নিচ্ছি ABCD যে কুণ্ডলী সেটা অনেক বেশি সংখ্যক হতে হবে, তবে প্রত্যেক পাকে উৎপন্ন তড়িৎ পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা বড় মাপের তড়িৎ তৈরি হবে। এইবার দেখো বর্তনীতে যে বি থেকে B1 থেকে যদি B2 দিকে তড়িৎ প্রবাহ হয়, মানে এই যে এরকম এখানে যদি B1 থেকে এ থেকে বি হয়ে সি থেকে ডি হয়ে B2-তে তড়িৎ প্রবাহিত হয়, তখন তাহলে এ থেকে বি এর অভিমুখে তড়িৎ যাচ্ছে আর এদিকে ম্যাগনেটিক ফিল্ড যাচ্ছে, এর পারপেন্ডিকুলার আছে, তাহলে উপরের দিকে হবে কি মুভমেন্ট হবে বি এ পার্টটার। বি এ পার্টটা একবার অর্ধেক ঘুরে যখন এস প্রান্তে আসবে তখন কি হবে দেখো, এস প্রান্তে যখন আসবে এখানে বি এখানে এ, বি থেকে এতে তড়িৎ প্রবাহ হচ্ছে, একই রকমভাবে তাহলে সি এবং ডি, দেখো বি এ, এ থেকে বি এ যে তড়িৎ প্রবাহ হচ্ছিল সেই সময় ম্যাগনেটিক ফিল্ডের প্রভাবে ওপরের দিকে মুভ করছে বি এ প্রান্তটা এবং সিডি প্রান্তটা নিচের দিকে মুভ করছে, কারণ এখানে তড়িৎ প্রবাহ উল্টো দিকে আছে। এখন যখন এই বি এ পার্ট সাউথের পার্টে চলে গেছে বা দক্ষিণ মেরুর কাছে চলে গেছে, তখন বি হচ্ছে সি এর জায়গায় এবং এ হচ্ছে ডি এর জায়গায়। একই রকমভাবে সিডি যেহেতু নিচের দিকে একটা বল অনুভব করছিল, এখন বি এটা নিচের দিকে বল অনুভব করবে, মানে অনবরত ঘুরতে থাকবে। বুঝতে পারলে ব্যাপারটা? অর্থাৎ একটি অর্ধ আবর্তনের পর সিডি বাহু ওপরের দিকে, আবার অর্ধ আবর্তন যখন হয়ে যাবে সিডি বাহুটা আসবে কোথায়? এবির পাশটায়। যখন এবির পাশটায় আসবে, এবি যেরকম ওপরের দিকে বল অনুভব করেছিল তখন সিডিটাও উপরের দিকে বল অনুভব করবে। আর একই রকমভাবে এবি বাহু সিডি এর পাশে বা সাউথের পাশে গিয়ে নিচের দিকে বল অনুভব করবে। বুঝতে পারলে? তাহলে অ্যাকচুয়ালি কি হচ্ছে, ফলস্বরূপ দুটি বাহুতে উৎপন্ন আবেষ্টও যে তড়িৎ প্রবাহ হচ্ছে তার অভিমুখ কী হবে? অভিমুখ উভয় ক্ষেত্রে পরিবর্তন হওয়ার পরে আলটিমেটলি এবিসিডি যে অভিমুখটা বা এবিসিডিটা কি অনবরত কিন্তু ঘুরতে থাকবে। এবার যখন প্রত্যেক একই পথে ঘুরতে থাকবে, এবার প্রত্যেক অর্ধ আবর্তনের পর তড়িৎ প্রবাহের অভিমুখ পরিবর্তিত হচ্ছে এবং সেক্ষেত্রে আবার প্রত্যেক অর্ধ আবর্তনের পর কী হবে, যেমন প্রথমে এ থেকে বিতে হচ্ছিল তড়িৎ প্রবাহ এবং সি থেকে ডিতে যখন হচ্ছে সেটা কিন্তু উল্টো জাস্ট। তাহলে প্রত্যেকটা অর্ধাবর্তনের পর তড়িৎ প্রবাহের অভিমুখটা কী হবে? চেঞ্জ হবে। ঠিক আছে, B1 থেকে B2 পর্যন্ত যে তড়িৎ প্রবাহের অভিমুখ সেটা এবিতে এবং সিডিতে কী হবে? চেঞ্জ হবে। আগে এ থেকে বিতে হচ্ছিল, এবি যখন সাউথের পাটে গেল তখন বি থেকে এতে হবে। ঠিক আছে, এইরকম এটাই হচ্ছে অর্ধাবর্তনের পর বাহুগুলোতে তড়িৎ প্রবাহের অভিমুখের পরিবর্তন হচ্ছে। এর ফলে সমান সময়ের ব্যবধানে যত সময়টা লাগছে সেই সময়ের ব্যবধানে তড়িৎ প্রবাহের অভিমুখ পরিবর্তিত হচ্ছে এবং এইটাকে বলা হয় পরবর্তী তড়িৎ প্রবাহ বা অল্টারনেটিং কারেন্ট, সংক্ষেপে এসি। আর এই যন্ত্রটাকে বলা হয় এসি জেনারেটর। আমরা এখান থেকে যদি সমপ্রবাহ বা ডিসি পাওয়ার চেষ্টা করি, যেটা সময় সাপেক্ষে অভিমুখ পরিবর্তন হয় না, সেক্ষেত্রে একটা স্প্লিট রিং ব্যবহার করতে হবে, স্প্লিট রিং কমিউটেটর ব্যবহার করতে হবে। এর ফলে যে ব্রাশ দুটো যুক্ত আছে সেই ব্রাশগুলো সবসময় চুম্বক ক্ষেত্রের ওপরের দিকে গতিশীল বাহুর সাথে যুক্ত থাকবে, আর আরেকটা যে বাহুটা নিচের দিকে গতিশীল থাকে তার সাথে যুক্ত থাকবে। এর ফলে আর এই ঘটনাটা আমরা তড়িৎের যে বৈদ্যুতিক মোটর দেখেছিলাম সেখানেও দেখেছি, খণ্ডিত বলয়ের মাধ্যমে আমরা হচ্ছে কিভাবে কাজ করে সেটা দেখানো আছে সেখানে। ঠিক আছে, তোমরা যারা দেখোনি তারা আগের পার্টটা দেখে নিতে পারো, তাতে কিন্তু এই পার্টটা কিন্তু বুঝে যাবে। তাহলে একমুখী তড়িৎ প্রবাহ এইটা উৎপন্ন করতে গেলে বা এসি থেকে ডিসি তৈরি করতে গেলে বা ডিসি জেনারেটরের ক্ষেত্রে স্প্লিট রিং কমিউটেটর ব্যবহার করে কিন্তু আমরা ডিসি জেনারেটর তৈরি করতে পারি, ঠিক আছে। আর আমরা বৈদ্যুতিক জেনারেটরটা কী করে তৈরি হয় সেটা বুঝতে পারলাম। এবার একমুখী বা এসি এবং ডিসি এর পার্থক্যটা কি সেটা দেখো। একমুখী প্রবাহে সবসময় কী হবে, দিক অপরিবর্তিত থাকবে, সেটা তো বুঝতে পারলে। কিন্তু পরবর্তী প্রবাহ যেটা অল্টারনেটিং কারেন্ট, সেখানে অভিমুখ পর্যায়ক্রমে কী হবে, চেঞ্জ হবে, ঠিক আছে। আর এখন বর্তমানে বেশিরভাগ যে তড়িৎ উৎপন্ন হয় সব হচ্ছে পরবর্তী প্রবাহ বা পরিবর্তী প্রবাহ বা ডিসি কারেন্ট তৈরি হয়, এই সরি এসি কারেন্ট তৈরি হয়। আর ভারতবর্ষে এসি কারেন্টের যে প্রবাহের অভিমুখ পরিবর্তন হয় তার রেট কত, তার হচ্ছে 1/100 সেকেন্ড, অর্থাৎ 1/100 সেকেন্ডে হচ্ছে অভিমুখ পরিবর্তন হয়ে যায়। তাহলে এটা হচ্ছে সময়কাল, প্রত্যেকটা যে হাফ রোটেশন তড়িৎ প্রবাহের অভিমুখের সেটা হচ্ছে 1/100 সেকেন্ড পর। তাহলে এর কম্পাঙ্ক কত, পরবর্তী প্রবাহের অল্টারনেটিং কারেন্টের কম্পাঙ্ক হচ্ছে 50 হার্টজ, একবার যাচ্ছে একবার আসছে, কম্পাঙ্ক ফুল একই জিনিস করতে গেলে 100/2 হার্টজ হয়ে যাবে। নেক্সট, সমপ্রবাহের তুলনায় অর্থাৎ 50 হার্টজ হয়ে যাবে। সমপ্রবাহের তুলনায় পরবর্তী প্রবাহের সুবিধা কি আছে দেখো। সুবিধা হচ্ছে শক্তির অপচয় ছাড়াই বহুদূর পর্যন্ত শক্তিকে স্থানান্তর করা যাবে, ঠিক আছে। নেক্সট, গৃহস্থালীর বৈদ্যুতিক বর্তনী অর্থাৎ ডোমেস্টিক ইলেকট্রিক সার্কিট বা ইলেকট্রিক সাপ্লাইয়ে যে সমস্ত ব্যবস্থাপনাগুলো থাকে বাড়িতে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো, আমরা বাড়িতে যে তড়িৎ শক্তি ব্যবহার করি সেটা মেন লাইনের মাধ্যমে আসে এবং সেটা আসে কি করে, বৈদ্যুতিক খুঁটির মাধ্যমে বা ভূগর্ভস্থ কেবলের সাহায্যে আসে। আর এইটা যে সরবরাহকারী তারের মাধ্যমে আসে কোত্থেকে, মিটার থেকে বাড়ি পর্যন্ত বা আমাদের কানেকশান যেগুলো হয় ঘরে, সেখানে যেইগুলো হচ্ছে মেন লাইন সেগুলো কিন্তু লাল বর্ণের অন্তরক আবরক দ্বারা আবৃত থাকে, যাকে লাইভ তারও বলা হয় বা ধনাত্মক তার বলা হয়। আর একটা হচ্ছে কালো রঙের অন্তরক দিয়ে থাকে, সেটা হচ্ছে নিউট্রাল তার বা ঋণাত্মক। আর আমাদের দেশে এই দুই তারের মাঝে যে বিভব পার্থক্য সেটা থাকে হচ্ছে 220 ভোল্ট, বুঝতে পারলে? এবার বাড়িতে যে কারেন্টটা প্রবেশ করছে বা মেন লাইনটা যেভাবে আসছে সেটা মিটার বোর্ডে একটা মুখ্য ফিউজ, মেন ফিউজের মাধ্যমে মধ্যে দিয়ে কিন্তু বাড়িতে প্রবেশ করছে, বুঝতে পারলে? ফিউজের কাজ কি সেটা আমরা পরে আলোচনা করছি। এখন ব্যাপারগুলো একটু দেখে নাও। তাহলে বাড়ির যে মেন লাইনগুলো বা মেন সুইচ হয়ে এই তারগুলো মেন সুইচ হয়ে বাড়ির লাইন তারগুলোর সাথে যুক্ত থাকে এবং সুইচের সাথে যুক্ত থাকে, মেন সুইচ, এবং সেক্ষেত্রে আরও আলাদা আলাদা সুইচ থাকে, বিভিন্ন বর্তনীতে তড়িৎ সরবরাহ করে। অধিকাংশ ক্ষেত্রে দুটি আলাদা বর্তনী ব্যবহার করে তড়িৎ সরবরাহ করা হয়। একটা, হ্যাঁ, দুটো আলাদা বর্তনী থাকে কেন? একটাই হচ্ছে দেখবে গিজার, ফ্রিজ, এসি এগুলো চালানোর জন্য 15 অ্যাম্পিয়ারের রেটিং সম্পন্ন একটা বর্তনী থাকে, সেখানে উচ্চ ক্ষমতা সম্পন্ন তড়িৎ যন্ত্রাদি অর্থাৎ গিজার, এয়ার কুলার ইত্যাদি থাকে। আরেকটা হচ্ছে 5 অ্যাম্পিয়ারের রেটিং বা প্রবাহমাত্রাযুক্ত বর্তনী, যেখানে বৈদ্যুতিক বাল্ব, পাখা এই সমস্ত যুক্ত থাকে। তাহলে আমাদের দেশে মেইনলি দুটো রেটিংয়ের প্রবাহমাত্রা থাকে, সেটা হচ্ছে 15 অ্যাম্পিয়ার আর 5 অ্যাম্পিয়ার। আর ভূসংযোগী তার যেটা আর্থ তার, সেটা সবুজ অন্তরক দিয়ে আবৃত থাকে, আর এটা মাটির অনেকটা গভীরে একটা ধাতব প্লেটের সাথে যুক্ত থাকে। এটা হচ্ছে মেইনলি একটি নিরাপত্তামূলক ব্যবস্থা। কোনো কারণে যদি যে ইলেকট্রিক গেজেটগুলো থাকে বাড়িতে, সেইগুলো যদি কোনো সময় লিক করে বা কোনো সময় সেখান থেকে কারেন্ট লিকেজ হয়, তাহলে এই যন্ত্রে সেই যন্ত্রটার বিভব ওই ভূসংযোগী তারের মাধ্যমে ওটা হচ্ছে একটা কম রোধযুক্ত পরিবাহী পথ হিসেবে কাজ করে। কম রোধ কেন? কারণ এর মাধ্যমে দ্রুত কিন্তু কারেন্টটা মাটির ভেতরে প্রবেশ করে, অর্থাৎ পৃথিবী বিভবের সাথে সমান হয়ে যায়, আর সেই কারণে কোনো মারাত্মক ধরনের বৈদ্যুতিক শক হয় না বা জিনিসপত্র পোড়ার কোনো চান্স থাকে না। ঠিক আছে, নেক্সট। এইটা দেখো, একটা বাড়িতে যে কানেকশান থাকে তার একটা আউট লাইন দেওয়া আছে। লাইভ তার আসছে রেড কালার, নিউট্রাল তার ব্ল্যাক কালার। এটা বৈদ্যুতিক বোর্ড বা ফিউজ বোর্ডের ফিউজের মধ্যে দিয়ে হয়ে লাইভ তারটা ফিউজের মধ্যে দিয়ে আসছে, এসে এটা প্রবেশ করছে মিটারে, ইলেকট্রিক মিটারে। মিটার থেকে এখানে হচ্ছে বোর্ড, বাড়ির মেইন বোর্ড, এখান থেকে গেছে হচ্ছে বিভিন্ন ডিভাইসে। এখান থেকে দেখো বিভিন্ন সুইচ আছে, এই সুইচের মধ্যে দিয়ে গিয়ে এটা যাচ্ছে। এখানে একটা তিনটে 3 পিন প্লাগই দেওয়া আছে, আর এর সাথে যদি লাইট, ফ্যান এগুলো থাকতে পারে, এখানে লাইটও লাগাতে পারো, ফ্যান লাগাতে পারো, একটা 3 পিন রাখতে পারো। এখন দেখো 3 পিনের একটা 3 পিন মানে তিনটে পিন আছে, একটা পিনে কিন্তু দেখো আর্থের তারটা যুক্ত আছে। ঠিক আছে, এইটা হচ্ছে, এগুলো কিন্তু সব সমান্তরাল সমবায়, কারণ দেখো এর সাথে এইখানের যে বিভব, এর সাথে এর কিন্তু বিভব সেম, এখান থেকে যাচ্ছে, এইগুলো সব প্যারালাল আছে, এইভাবেও ভাবতে পারো তুমি, সব সমান্তরাল সমবায়। ঠিক আছে, নেক্সট। তাহলে সুন্দর করে দেখানো আছে লাইভ তার, নিউট্রাল তার এবং আর্থের তার কী করে যুক্ত থাকে। আর প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা বৈদ্যুতিক যন্ত্র যেখানে যুক্ত থাকবে বা সেখানে মেন লাইনের সাথে কিন্তু অফ অন করার জন্য একটা সুইচ থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে।
আর এখানে বললাম আমরা সমান্তরাল সমবায় যুক্ত আছে। এবার বাড়িতে যে গুরুত্বপূর্ণ পার্ট তড়িতের তা হলো একটা ফিউজ তার। আমরা দেখলাম যে আর্থের তারটা সম্পর্কে আমরা দেখলাম, এবার ফিউজ তার সম্পর্কে দেখবো। দেখো ফিউজ তারটা কি, বৈদ্যুতিক বর্তনীতে যে যদি কখনো ওভারলোড হয়ে যায়, ওভারলোড হয়ে গেলে সেক্ষেত্রে জুলের যে সূত্র অর্থাৎ H is equal to I square RT, এই অনুযায়ী পরিবাহীতে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়, আর এই তাপ একটা ডিভাইসকে কিন্তু নষ্ট করে দিতে পারে, ঠিক আছে। এখন দেখো যে লাইনের মাধ্যমে তড়িৎটা যাচ্ছে সেখানে যদি আমরা একটা কম গলনাঙ্কের এবং রোধ কম এরকম একটা পরিবাহীকে, বা সরি রোধ বেশি এরকম একটা পরিবাহী তারকে যদি যুক্ত করি, সেখানে কী হবে, পরিবাহীর রোধ যত বেশি হবে তত কী হবে, তাপ উৎপন্ন বেশি হবে। H is equal to I square RT। তাহলে আর বাড়লে, রোধ বাড়লে তাপ বেশি হবে এবং কিন্তু গলনাঙ্ক কম হতে হবে। এবার রোধ বেড়ে গেলে তাপ বেশি হবে এবং গলে গিয়ে কানেকশানটা ছিন্ন করে দেবে। এটাই হচ্ছে শর্ট সার্কিট রোধ করার উপায়। বা বাড়িতে কোনো ডিভাইস যদি কারেন্টের হাই ভোল্টেজও চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এইভাবে ডিভাইসটা রক্ষা পেতে পারে, ঠিক আছে। এই যে সেট আপ, এটাকে বলে ফিউজ তার। আর এই ওভারলোড কখন হয়? ওভারলোড হয় যখন নিউট্রাল তারের সাথে লাইভ তার সংযুক্ত হয় সরাসরি। তোমরা এটা নিউট্রাল এবং লাইভ তারের সংযোগ তোমরা আবার অন্য আরেকভাবে দেখাতে পারো। যদি ধরো একটা কানেকশান করা হলো, সেখানে একটা ব্যাটারির পজিটিভ প্রান্ত আর নেগেটিভ প্রান্ত আছে, সেখানে তোমরা ডাইরেক্ট কানেকশান করে দাও, এটা হচ্ছে শর্ট সার্কিট। ওকে, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু এই তারটা গরম হয়ে যাবে, ঠিক আছে, এটাকে কিন্তু শর্ট সার্কিট বলে। তাহলে ফিউজ তার কী কারণে ব্যবহার করা হয়? ফিউজ তার ব্যবহার করা, এখানে যদি আমরা একটা ফিউজ তার ব্যবহার করি, এর মধ্যে যে তাপ উৎপন্ন হবে তাতে তারটা গলে যাবে, গলে গিয়ে এটা ছিন্ন হয়ে যাবে, কানেকশান ডিসকানেক্ট হয়ে যাবে। ডিসকানেক্ট হয়ে গেলে আমাদের যে জিনিসপত্র বা যন্ত্রাংশ বাড়িতে থাকে সেইগুলো সব অক্ষত থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ফিউজ তারের কাজ, বোঝা গেল। নেক্সট, এবার আমরা এই যে আলোচনা করলাম তাতে তোমরা কি কি শিখলে সেই সম্পর্কে একটু আলোচনা করি। দেখো আমরা টোটাল যে আলোচনা করেছি তাতে আমরা দেখেছি যে তড়িৎ প্রবাহযুক্ত পরিবাহীর আকারের ওপরে এর চারপাশের চুম্বক ক্ষেত্রের ধরন নির্ভর করে। নেক্সট, সলেনয়েড চুম্বক ক্ষেত্র, সলেনয়েডের যে চুম্বক ক্ষেত্র সেটা দণ্ড চুম্বকের মতো হয়, এটা আমরা দেখেছি আগের ক্লাসে। এবার তড়িৎ চুম্বক নরম লোহার মজ্জা দ্বারা গঠিত হয়, যার উপরে তামার তার জড়ানো থাকে, এটাও বলা হয়েছে এর আগের ক্লাসে।
এবং চুম্বক এখানে দেখো আরও আছে, চুম্বক ক্ষেত্রে স্থাপন করলে তড়িৎ পরিবাহী তারকে বা পরিবাহীকে চুম্বক ক্ষেত্রে স্থাপন করলে তা একটা বল অনুভব করে, যেটা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মের সাহায্যে অভিমুখ তার জানা যায়, ঠিক আছে। আর এর উপর ডিপেন্ড করে আমরা বৈদ্যুতিক মোটরের তৈরি করেছিলাম। নেক্সট, আর বৈদ্যুতিক মোটরে এমন একটা যন্ত্র যেখানে তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি তৈরি করা হয়। নেক্সট, এবার আমরা পরে দেখলাম যে একটা চুম্বক উত্তর এবং দক্ষিণ মেরুর দিকে দিক করে থাকে। এবার আর দেখেছি চুম্বক ক্ষেত্রের অস্তিত্ব থাকে যেখানে চুম্বকের বল শনাক্ত করা যায়। ক্ষেত্ররেখার সাহায্যে একটা চুম্বক ক্ষেত্র প্রকাশ করা যায়। আর ক্ষেত্ররেখা হলো এমন একটি পথ যে পথ বরাবর কাল্পনিক উত্তর মেরু গমন করে। একটা চুম্বক বলরেখা নির্ণয়ের ক্ষেত্রে এটা দেখানো আছে। এছাড়া আমরা আজকে দেখতে পেয়েছি তড়িৎ চুম্বকীয় আবেশ কী জিনিস। আবেশের মাধ্যমে আমরা সেখান থেকে পেলাম হচ্ছে বৈদ্যুতিক জেনারেটর পেলাম, জেনারেটরের যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি উৎপন্ন করা হলো। আর এইটা কার উপর ডিপেন্ড করছে? এটা চুম্বকের আবেশের। আর এটা কার উপর ডিপেন্ড করছে? জেনারেটরের যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, আর এটা তড়িৎ চুম্বকীয় আবেশের নীতির উপরে কাজ করছে, ঠিক আছে। আর দেখেছি আমাদের বাড়িতে বাড়ি ঘরে 50 হার্টজ কম্পাঙ্কের এবং 220 ভোল্টের পরবর্তী তড়িৎ শক্তি অর্থাৎ অল্টারনেটিং কারেন্ট প্রবাহিত হয়। আর এর মধ্যে দেখেছি লাল বর্ণেরটা হচ্ছে লাইভ তার, লাইভ তার দেখেছি, নিউট্রাল তার দেখেছি, আর্থের তার দেখেছি, আর বিভব পার্থক্য থাকে 220 ভোল্ট, এটা জেনেছি। আর আর্থের তার কোথায় থাকে সেটা দেখেছি, ফিউজ তারের কাজ দেখেছি। ওকে, এইগুলো কিন্তু আমরা আজকে আলোচনা করলাম। আজকের মতো আমরা আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। Okay, thank you for watching my video. Bye.